আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিডিওটা অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, because আজকের এই ভিডিওতে অনেক বড় একটা সমস্যা নিয়ে কথা বলবো। সেই সমস্যাটা হচ্ছে অ্যাকচুয়ালি পার্ট টাইম জব। জার্মানিতে যদি আপনি স্টুডেন্ট অথবা ausbildung নিয়ে আসেন, আপনি এখানে জার্মানিতে পার্ট-টাইম জব করতে পারবেন, বাট সেটা একটা লিমিটেড টাইমের জন্য। তো আমি অনেক মেসেজ পেয়েছি আপনাদের কাছ থেকে যে ভাইয়া আসলে কি বিশ ঘন্টায় কাজ করতে হবে উইকলি, নাকি এখানে এর থেকেও বেশি কাজ করা যায়। স্পেশালি আজকের এই ভিডিও টপিকের কারণ হচ্ছে যে গতকালকে একটা মেসেজ পাই, সেখানে একজন লিখেছে লাইক এরকম যে ভাইয়া আমি জার্মানিতে ausbildung করার জন্য যেতে চাই। তো এখানে তো একটা বড় ধরনের একটা প্রবলেম, সেটা হচ্ছে যে জার্মানিতে তো আপনার ausbildungয়ের পাশাপাশি আনলিমিটেড সময় কাজ করা যায় না, একটা লিমিটেড টাইম কাজ করতে হয়। তো এইটা হচ্ছে তার জন্য অনেক বড় একটা প্রবলেম। তো আমি তাকে বুঝিয়ে বলার চেষ্টা করেছি, বাট I guess মানে সে আমার কথায় কনভিন্সড ছিল না। তো আজকের এই ভিডিও কারণ হচ্ছে যে দেখেন, আপনারা যারা জার্মানিতে পড়াশোনা বা ausbildung করার জন্য আসতে চান, আপনাদেরকে একটা মেন্টাল সেট আপ নিয়ে আসতে হবে। সেটা হচ্ছে জার্মানিতে আপনি যদি পড়াশোনা করতে চান, আপনার হান্ড্রেড পারসেন্ট ফোকাস পড়াশোনায় থাকতে হবে। জার্মানিতে এটা স্ট্রিক্টলি মেনটেন করা হয় যে আপনার ফোকাস যেন আপনার এডুকেশন থেকে সরে না যায়। আপনি যদি ausbildung করতে আসেন, আপনার পুরোটা ফোকাস আপনার ট্রেনিং প্রোগ্রামে দিতে হবে, ausbildung প্রোগ্রামে দিতে হবে। এটা স্ট্রিক্টলি এখানে মেনটেন করা হয় বা করার চেষ্টা করা হয়। এখন যেহেতু আমি পার্ট-টাইম বিষয়টা নিয়ে কথা বলছি, পার্ট-টাইম জব, সো আমি যদি একটু পেছনে ফিরে আসি যে অ্যাজ এ স্টুডেন্ট আপনি যদি জার্মানিতে আসেন, আপনি বছরে একশো চল্লিশ দিন ফুল টাইম কাজ করতে পারবেন। একশো চল্লিশ দিন আট ঘন্টা করে, তার মানে দুইশো চল্লিশ, তার মানে হচ্ছে আপনার দুইশো আশি দিন চার ঘন্টা করে। এবং আমি যদি ইন টোটাল বলি তাহলে হচ্ছে নয়শো ষাট ঘন্টা আপনি পড়াশোনার পাশাপাশি বছরে কাজ করতে অ্যালাউড। এখন আপনি এই নয়শো ষাট ঘন্টাকে যদি আপনি বারো দিয়ে ভাগ করেন, তাহলে হয়তো আপনার বিশ ঘন্টা মতো অন অ্যান অ্যাভারেজ আসে। এবং সেমিস্টার ব্রেকের সময় আপনি বিশ ঘন্টার থেকে আপনি বেশি কাজ করতে পারবেন সেমিস্টার ব্রেকের সময়, বাট এট the end আপনার সেটা বছরে নয়শো ষাট ঘন্টার চেয়ে বেশি হওয়া যাবে না। তো এটা হচ্ছে স্টুডেন্টের জন্য নিয়ম। তো এখন এই স্ট্রিক্টলি চব্বিশ ঘন্টা সপ্তাহে এটা কেন, এই নয়শো ষাট ঘন্টা এটা কেন রুলস করা হয়েছে? দেখেন, আপনি যখন জার্মানিতে পড়াশোনা করার জন্য আসবেন, জার্মান সরকার একটা জায়গায় বেশ স্ট্রিক্ট, সেটা হচ্ছে যে আপনার পড়াশোনাটা যেন আপনার হান্ড্রেড পার্সেন্ট মানে ফোকাসটা যেন আপনার পড়াশোনায় থাকে। এখন আপনি যদি পার্ট-টাইম কাজ করা শুরু করেন, সপ্তাহে বিশ ঘন্টা কাজ করা অনেক টাফ পড়াশোনার পাশাপাশি। আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলতে পারি যে আপনি যদি অ্যাজ এ স্টুডেন্ট জার্মানিতে আসেন, আপনার ব্যাপক পড়াশোনা করতে হবে, ইউনিভার্সিটিতে রেগুলার যাইতে হবে। ইউনিভার্সিটির, আমি যেহেতু ইঞ্জিনিয়ারিং পড়েছি, আমার অনেক ল্যাব টাস্ক ছিল, সে বাসায় এসে সেই ল্যাব রিপোর্ট করা বা ইউনিভার্সিটিতে লাইব্রেরিতে বসে পড়াশোনা করা, it's huge time দিতে হয় এটা পেছনে। কনসিস্টেন্সি মেনটেন করে প্রতিদিন পড়াশোনা করতে হয় জার্মান ইউনিভার্সিটিতে যদি আপনি পড়াশোনা করেন। সেই পড়াশোনার বাইরে যে পাশাপাশি সপ্তাহে বিশ ঘন্টা কাজ করা অনেক টাফ, যেটা আমি নিজে ফেস করেছি, not only আমি, আমার ফ্রেন্ডসরাও সেটা ফেস করেছে। তো এখন আপনারা যারা মনে করেন যে হ্যাঁ জার্মানিতে যে আমি মানে কেন বিশ ঘন্টা, আমার আরও বেশি সময় কাজ করা উচিত পার্ট টাইম কাজ, আমি বলবো যে সেটা করলে আপনি আপনি নিজে ক্ষতিগ্রস্ত হবেন, because আপনি পড়াশোনা করার জন্য আসতেছেন, আপনি পড়াশোনা ফোকাস রাখতে পারবেন না। আপনি দেখা যাচ্ছে যে পার্ট টাইম কাজ করে আপনি সাময়িকভাবে অল্প টাকা আর্ন করতে পারবেন, বাট আপনি যদি ইন ফিউচারের কথা চিন্তা করেন তাহলে আপনি ব্যাপকভাবে কিন্তু ক্ষতিগ্রস্ত হইলেন, ঠিক আছে। বাট আমি বলবো যে আসেন পড়াশোনা করার জন্য, এখানে বিশ ঘন্টা আপনার কাজের সময়, সেই বিশ ঘন্টা কাজ করেন। আপনি যদি বিশ ঘন্টা উইকলি কাজ করেন তাহলে আপনার যে লিভিং এক্সপেন্স সেটা আপনি খুব সুন্দর মতো বেয়ার করতে পারবেন। আপনাকে bangladesh থেকে টাকা এনে জার্মানিতে পড়াশোনা করতে হবে না, ওকে। এখন আসি যারা আপনারা ausbildung করার জন্য আসবেন জার্মানিতে, দেখেন আপনারাও হুম বাই ল হচ্ছে আপনাদের ausbildung প্রোগ্রামের পাশাপাশি সপ্তাহে বিশ ঘন্টা কাজ করতে অ্যালাউড, বিশ ঘন্টা পার্ট টাইম কাজ করতে অ্যালাউড। আপনি এখন চিন্তা করেন যে দেখেন আপনি যখন জার্মানিতে আসবেন ausbildung নিয়ে, আপনি একটা কোম্পানিতে সপ্তাহে চল্লিশ ঘন্টা কাজ করবেন, চল্লিশ ঘন্টা, সেটা পাশাপাশি আপনার আপনার পড়াশোনা থাকবে আবার, যেহেতু এখানে ভোকেশনাল স্কুলের একটা ব্যাপার আছে। তারপরেও যদি আপনি পার্ট টাইম কাজ করা শুরু করেন বিশ ঘন্টা উইকলি, আপনি তো একটা মানুষ, আপনি তো কোনো রোবট না, তাই না? আর আপনি এখানে শুধুমাত্র টাকা আর্ন করার জন্য কিন্তু আপনি জার্মানিতে আসতেছেন না, শুধুমাত্র আপনার গোল হচ্ছে একটা ausbildung অর্জন করা প্রথমে, তাই না? তো আপনি যখন ausbildung করবেন তখন কিন্তু সেখান থেকে একটা স্যালারি আপনি পাবেন, যেটাতে আপনার মান্থলি ভরণ পোষণ কিন্তু চলে যাবে। এর বাইরে যে আপনাকে অতিরিক্ত পার্ট টাইম কাজ করার প্রয়োজন আছে বলে আমি মনে করি না। এবং আপনি যে এজে জার্মানিতে আসবেন ausbildung করার জন্য, সেই এজে আপনার মানে জার্মানিতে এসে টাকা আর্ন করে আপনার ফ্যামিলিকে সাপোর্ট দিতে হবে bangladesh এ, এটাও আমি মনে করি না, ঠিক আছে? তো আপনারা জার্মানিতে যখন আসবেন, ausbildung হোক স্টাডি হোক, একটা জিনিস অবশ্যই ফোকাস করে আসবেন যে আপনি যে পারপাসে আসতেছেন আপনাকে সেই পারপাসটা মিট করতে হবে, ঠিক আছে? আপনার সেই জায়গা আপনাকে ফোকাস রাখতে হবে। এখন জার্মান সরকার যদি আপনাকে আনলিমিটেড কাজ করার সুযোগ দিয়ে দেয় অ্যাজ এ স্টুডেন্ট, সমস্যাটা কোথায়? সমস্যা হচ্ছে, প্রথম কথা হচ্ছে আপনি স্টুডেন্ট হইলে আপনি আপনার পড়াশোনা ফোকাস রাখতে পারবেন না। আপনি আউস বিল্ডিংয়ে যদি স্টুডেন্ট হন তাহলে আপনি সপ্তাহে বিশ ঘন্টা কাজের পাশাপাশি যদি আরও অতিরিক্ত পার্ট টাইম কাজ করতে থাকেন তাহলে যে জিনিসটা হবে, আপনি আপনার আউস বিল্ডিংয়ের যে কোয়ালিটি সেটা খারাপ হতে থাকবে, because আপনি ফিজিক্যালি আপনি ফ্যাটিগ ফিল করবেন এবং আপনার ausbildung-এর পারফরমেন্স খারাপ হতে থাকবে, ঠিক আছে। আরও একটা বিষয় হচ্ছে যে স্টুডেন্টরা যদি মানে স্টুডেন্টদের তো কোনো অভিজ্ঞতা নাই, কোনো একাডেমিক মানে সেই এক্সপার্টাইজ নাই, সো মানে তারা যেটা প্রফেশনাল এক্সপার্টাইজ নাই, তারা যেটা করবে এখন যে কাজগুলো করবে তারা অড জবগুলো করবে। এখন স্টুডেন্টরা যদি সেই অড জবগুলো করা শুরু করে তাহলে বেসিক্যালি তারা একটা নর্মাল ওয়ার্কারের মতো কাজ করবে। কিন্তু জার্মান সরকার এই যে আপনাকে ফ্রি পড়াশোনা করাচ্ছে, জার্মানিতে এসে পড়াশোনা করার সুযোগ দিচ্ছে, সেটার উদ্দেশ্য কিন্তু এই ওয়ার্কার তৈরি করা না, সেটার উদ্দেশ্য হচ্ছে আপনাকে একটা প্রফেশনাল এক্সপার্ট তৈরি করা, ঠিক আছে। সো আপনি জার্মানিতে আসবেন, পড়াশোনা করবেন, এখানে ডিগ্রি নেবেন, তারপরে জার্মান যে জার্মান সরকার চাইছে আপনি জার্মানিতে থাকবেন, এখানে যে জার্মান ইন্ডাস্ট্রিতে ইন্ডাস্ট্রিতে যে পজিশনসগুলো আছে সেগুলো মিট করবেন। কিন্তু আপনি যদি as a student full time কাজ করা শুরু করেন তাহলে তাদের যে ওয়ার্কিং যে পরিবেশটা আছে সেটার ব্যালেন্স হারাবে, ঠিক আছে, তারা সেটা তার ব্যালেন্স হারাবে। তো অনেকগুলো রিজন আছে এই কেন পার্ট-টাইম জবে একটা নির্দিষ্ট সময় দিয়ে দেওয়া হয়, এর থেকে বেশি করা যাবে না। এটা not only Germany, এটা বিশ্বের বেশিরভাগ দেশে এটা আছে, ঠিক আছে। তো আপনারা যারা এটাকে সমস্যা মনে করেন, এটা আসলে সমস্যা না, আমি বলবো বরং এইটা করে আপনার জন্য উপকার করেছে, আমার জন্য উপকার করেছে। কারণ এখানে যদি কোনো লিমিটেশন না থাকতো, আমরা চাইতাম যে বেশি বেশি কাজ করে বেশি বেশি আর্ন করা, এবং যখনই আপনি বেশি বেশি কাজ করতে চাইতেন, বেশি বেশি আর্ন করতে চাইতেন, আপনার যে মেইন গোল, আপনার যে মেইন ফোকাস, সেই জায়গা থেকে আপনি সরে যাইতেন, ঠিক আছে। তো এখানে এটাকে অসুবিধা মনে করার কিছু নাই। আমি আপনাকে এটুকু এনশিওর করতে পারি যে আপনি যদি স্টুডেন্ট ভিসায় জার্মানিতে আসেন, আপনার যে সপ্তাহে বিশ ঘন্টা কাজ করতে অ্যালাউড, পার্ট টাইম কাজ করতে অ্যালাউড, সেই কাজ করে আপনি অনায়াসে আপনার লিভিং এক্সপেন্স আপনি মানে আর্ন করতে পারবেন। আপনাকে bangladesh থেকে টাকা এনে পড়াশোনা করতে হবে না। এবার যদি আপনি ausbildung হিসাবে আসেন, ausbildung থেকে আপনি যে স্যালারি পাবেন সেটা দিয়েও আপনি এখানে সুন্দর মতো আপনার জীবনযাপন করতে পারবেন, আপনাকে bangladesh থেকে টাকা আনতে হবে না। আপনি যদি ausbildung-এর পাশাপাশি একটা মিনি জব করেন তাহলে সেখান থেকে আপনি চারশো পাঁচশো ইউরো পাবেন। সো সব মিলে আপনাদের এই যে বিশ ঘন্টা কাজ, আমি মনে করি এটা হিউজ, এর বাইরে কাজের প্রয়োজন আছে বলে আমি একদমই মনে করি না। সো এটাকে আপনারা যারা সমস্যা মনে করেন, তো এটা মোটেই সমস্যা না, বরং এটা একটা আশীর্বাদ। আর হচ্ছে আপনারা এই ভিডিও থেকে একটু হলেও আইডিয়া পেয়েছেন। ভালো থাকবেন সবাই, পরের ভিডিওতে কথা বলবো। টিল then, আল্লাহ হাফেজ।